মুন্সিগঞ্জ কেন আলুর জন্য বিখ্যাত মানুষ বলে, কেন বলে?
মুন্সিগঞ্জে আলু বেশি হয়, এই জন্য বিখ্যাত বলে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে চলে এসেছি মুন্সিগঞ্জ আলু খেতে। আমরা এই মুহূর্তে আছি আলু খেতে। সুপ্রিয় দর্শক, আপনারা একটা জিনিস জানেন যে মুন্সিগঞ্জে আলু নামে বিখ্যাত। সে আলু বিখ্যাত কেন তা আমরা আজকে পরিদর্শন করতে চলে এসেছি একেবারে মুন্সিগঞ্জে।
এটি চাষ করে কার্তিক মাসের শেষ দিয়ে অগ্রহায়ণ মাসে।
কখন ফল বেশি হয় এটা?
এটা এই মাঘ ফাল্গুন মাসের 15 তারিখ আইব।
আচ্ছা আচ্ছা, মুন্সিগঞ্জ কেন আলুর জন্য বিখ্যাত মানুষ বলে, কেন বলে?
মুন্সিগঞ্জে আলু বেশি হয়, এই জন্য বিখ্যাত বলে।
আচ্ছা, আলু বেশি হয় যার কারণে এটা বেশি বলে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মানে এই চাষটা করার জন্য আপনাদের কি কি প্রয়োজন হয়?
এতে সার লাগে, পানি লাগে, ওষুধ লাগে, এটি তো লাগে,
আচ্ছা, সবসময় যত্ন সহকারে তুলতে হয়।
সবসময় যত্ন করা লাগে।
আচ্ছা, আপনি কতটুকু চাষ করছেন?
আমি এক মালিকের আন্ডারে কাজ করি আর কি।
আচ্ছা, মালিকের আন্ডারে কাজ করেন, তাহলে আপনার ব্যক্তিগত কোনো চাষ নাই এখন?
জি না,
তা এই যে এই মুন্সিগঞ্জ আলু কোথায় কোথায় যায়?
বিভিন্ন এলাকায় যায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, বিভিন্ন দেশে যায়,
আচ্ছা, এই আলু বিভিন্ন দেশে যায়।
বিভিন্ন দেশে যায়।
আচ্ছা, আপনি শুধু কি আলু দেখেন নাকি আরো বিভিন্ন, মানে আপনি কি কি দেখেন এখানে, মানে আপনার মালিক আন্ডারে কি কি কাজ করেন?
আমি আলুর কাজেই করি বেশি, আলু ধান বুনবন।
হ্যাঁ ভাই, এখানে কতটুকু চাষ করছেন?
আট পাখি।
আট পাখি।
হ্যাঁ,
আচ্ছা, এটা চাষ কখন করা হয়?
এটা কার্তিক, আশ্বিন কার্তিক মাসে কি চাষ করা হয়।
আচ্ছা, কেমন এখানে কেমন ইনভেস্ট করছেন?
ইনভেস্ট তো অনেক করা লাগে এখানে। মাঞ্জা এই ঘাস থাকে, জঙ্গল থাকে অনেক, এটা পরিষ্কার করা লাগে। পরিষ্কার করার পরে মানে তারপরে মানে এটা শুকায় যায়, তৈরি করতে হয়, চাষ করতে হয়।
আচ্ছা, এখন মুন্সিগঞ্জ আমরা যতটুকু জানি আলুর জন্য বিখ্যাত। এই যে মুন্সিগঞ্জ কেন আলুর জন্য বিখ্যাত, এটা যদি আপনি বলতেন।
এখানে বিখ্যাত, এখানে দেখা যায় যে আলুটা চাষ হয় এই যে খেতে যেন আলু আর কি আর উপযুক্ত। দেখা যায় যে অনেক সময় এই ধান হয় না, নিচু জায়গা, মানে দেখা যায় অনেক জায়গা নিচু জায়গা, এইসব ধান মানে বুনলেই ধান ঢুকে যাবে পানির মধ্যে, বা ধান বেশি সুবিধার হবে না।
আচ্ছা
এই জন্য মানে জিনিসটা আলু ফসলটা ভালো হয়, মাটিটা ভালো, আলু উপযুক্ত আর কি। এই জন্য আলুটা আর কি এখানে করে সবাই উপযুক্ত, বিখ্যাত এই।
আচ্ছা আচ্ছা, মাটি ভালো এবং কি ভালো ফলন হয় এজন্য।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আপনি লাভের আশা কেমন করছেন?
এখন লাভের আশা হচ্ছে দাম যদি ভালো থাকে। এখন দেখা যায় এর আগে 70-80 টাকা আলু বিক্রি হয়েছে, খুচরা বিক্রি, পাইকারি অবশ্য 10 টাকা কম বিক্রি করছি, 60 টাকা 70 টাকা বা 50 টাকা। এখন তো মানে বাজার কম, এই যে কামলা নিছি মানে 700-800 করিয়া কামলা নিছি।
আচ্ছা।
আলুর বাজার বেশি বাজার, তাই মানে সব কিছুর দাম বেশি, বাজার কামলা নেওয়া হয়েছে বেশি। এখন যদি এই যে আলুর দাম এখন কমে যায়, এখন দেখা যায় আমি অনেক লোকসানে পড়বো।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, এটা তো ঝড় বৃষ্টি হলে তখন তো এই চাষ করা হয় না।
না, ঝড় বৃষ্টি হলে তো সময় সমস্যা, প্রবলেম।
আচ্ছা, এটা এখন কখন তুলবেন? কখন?
এই যে ফাল্গুনের শেষে আর কি তুলবো।
ফাল্গুনের শেষে তোলা হবে না?
জি হ্যাঁ।
তো এটা কি আপনারা কি কেজি মাপা ধরে আপনারা বিক্রি করেন নাকি ডাইরেক্টলি?
এই যে বস্তা প্যাকেট করি, বস্তার মধ্যে মাঝে ওজন দিয়ে।